হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করব ময়মনসিংহের ঐতিহ্যবাহী চেপার ভর্তা। সেই জন্য লাগবে রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। তো প্রথমে আমি একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে কাঁচামরিচগুলো ভেজে নেব। কারণ কাঁচামরিচ দেখা যায় যে ভাজতে একটু সময় লাগে, এই জন্য আমি কাঁচামরিচটা আগে হালকা করে ভেজে নেব। তো সবার উদ্দেশ্যে বলছি যে আমার ভিডিও যারা দেখেন, কাঁচামরিচটা হালকা করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম রসুনের কোয়া। এই রসুনটাও আমি একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন, আমি হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। যেটা বলতে লাগছিলাম যে আসলে আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এই চেপার ভর্তাতে তেল বেশি যায় না, সামান্য পরিমাণ তেল দিয়ে এই চেপার ভর্তাটা করা হয়। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, নতুন ভিজিট করছেন, তাদেরকে বলবো আমার চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আমি এভাবে অনেকক্ষণ ভেজে নেব, প্রায় লাল করে। অনেকে হয়তো এই ভর্তা পছন্দ করেন, অনেকে আবার হয়তো এই ভর্তা খেতে চান না, কিন্তু এই চেপার ভর্তা আমার কাছে অসম্ভব মজা লাগে। তো কার কার কাছে এই ভর্তাটা মজা লাগে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।
সবাই ভালোবেসে আমার এই নতুন পরিবারে পাশে থাকবেন। আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো দেখুন একদম ভেজে নিয়েছি। ভেজে উঠিয়ে নিয়ে আমি এখন এই চেপাগুলো দিয়ে নিলাম। তো এটা ভালোভাবে আঁশটি ফেলে ধুয়ে যে পরিষ্কার করে নিয়েছি, কাটা ছিল, ফোর ছিল, সবগুলো আমি ফেলে দিয়েছি। তো এই মাছটা আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন একদম ভেঙে ভেজে নিয়েছি, ভালোভাবে ভেঙে দিয়েছি। তো সবগুলো ভেজে নিয়েছি। এখন এগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, শিল পাটায় বেটে নেব। তো আমার পাটাটা দেখুন কত বড়। তো আমি আর চাচ্ছি না আপনাদের সামনে শুধু আমার হাতটা দেখাতে, পাটাতে আর বাটা দেখা যাবে না। তো আমি অফ ক্যামেরায় বেটে নিয়েছি। সাথে আমি দুইটা শুকনো মরিচ দিয়েছিলাম ভাজা, যেন ফ্লেভারটা খুবই ভালো পাওয়া যায় আর ভর্তাটার কালার আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।